নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স বর্তমানে টোয়েন্টি সেভেন। এই জাতকের হাতে এমন কিছু পজিটিভ সাইন রয়েছে যে সাইনগুলি জাতককে খুব অল্প বয়সে প্রচুর অর্থ দিতে পারে। তাহলে সেই সাইন বা সংকেতগুলি হাতের মধ্যে কোথায় রয়েছে এবং কোন বয়সে কি কাজ করলে জাতক প্রচুর অর্থ আর্ন করতে পারবে, মূলত এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব এবং একই রকমভাবে এই হাতের শুভ অশুভ বিভিন্ন দিক এই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে জাতকের লাভ লাইফ নিয়ে বিশেষ সংশয় তৈরি হয়েছে, কোথায় সেই সংকেত রয়েছে এবং কি ধরনের সংকেত তৈরি হলে লাভ লাইফে প্রচুর সমস্যা ক্রিয়েট হয়ে যায়, এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। যে কোনো হস্তরেখা বিচার করতে হলে সবচেয়ে প্রথমে হাতের আকৃতিকে গুরুত্ব দিতে হবে। খুব ভালোভাবে যদি হাতের আকৃতিটাকে লক্ষ্য করা যায় তাহলে থ্রি is to four এই রেশিও রয়েছে। থ্রি is to four এই রেশিও যদি হাতের মধ্যে থাকে তাহলে কিন্তু সেই সমস্ত মানুষ জীবনে সংগ্রাম করে বড় হতে পারে। এখানেও কিন্তু সেই রেশিও দেখতে পাওয়া যাচ্ছে। এক এক করে যদি গ্রহ পর্বগুলিকে দেখা যায় তাহলে এই জাতকের বৃহস্পতির ক্ষেত্র অত্যন্ত পজিটিভভাবে রয়েছে। বৃহস্পতির আঙুল সোজা দাঁড়িয়ে আছে এবং বৃহস্পতির মূল পর্বে সলোমন বন্ধনী বা সলোমন রিং পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। সাধারণত এই ধরনের সলোমন রিং থাকলে এডুকেশনের জন্য এই রিংকে যথেষ্ট পজিটিভ বলা হয়ে থাকে। সুতরাং জাতকের শিক্ষাগত যোগ্যতা যথেষ্ট মাত্রায় রয়েছে, জাতক সুশিক্ষিত, এতে কোনো ডাউট নেই। বৃহস্পতি প্রচুর অর্থের কারক একথা বলা যাবে না, কিন্তু আমাদের জীবনে যতটা অর্থের প্রয়োজন, যে কোনো মানুষের হাতে বৃহস্পতি যদি শুভভাবে থাকে তাহলে প্রয়োজনীয় অর্থ সেই মানুষটির কাছে ইজিলি চলে আসে। এই জাতকের খাতটিতেও যেহেতু বৃহস্পতি পজিটিভলি রয়েছে, সুতরাং জাতকের অর্থের যে খুব অভাব রয়েছে তা কিন্তু নয়। আর এই খাতটিতে রয়েছে খুব অল্প বয়সে উপার্জনের ভালো সংকেত, কোথায় আছে একটু পরেই আলোচনা করব। ওভারঅল বৃহস্পতির ক্ষেত্রে জাতকের পজিটিভলি রয়েছে। এবারে আপনারা শনির জায়গাটিকে দেখুন। এই শনির ক্ষেত্রে বিশেষ কিছু তাৎপর্য রয়েছে। শনির আঙুল সোজা দাঁড়িয়ে রয়েছে। ন্যায় নিষ্ঠার কারক গ্রহ হচ্ছে শনিদেব। শনির আঙুল যদি সোজা থাকে তাহলে সেই মানুষ মেরুদণ্ড সোজা রেখে কর্ম করতে পারে।
অর্থাৎ কোনো কিছুতে প্ররোচিত হয়ে ভুল পথে পা দেয় না। এটা কিন্তু এই বয়সে যারা রয়েছে, অর্থাৎ বাইশ, চব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ এইরূপ এজের মধ্যে যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই শনির ক্ষেত্রটি বিশেষভাবে ভালো থাকতেই হবে। তাছাড়া কিন্তু ইন ফিউচার ভালো কেরিয়ার তৈরি হবে না। বর্তমান সময়ে খুব অল্প বয়সে প্রচুর অর্থ উপার্জনের জন্যে এই বয়সের ছেলেমেয়েরা বিপথগামী হয়ে যাচ্ছে বা শর্টকাট রুট অবলম্বন করার চেষ্টা করছে উপার্জনের জন্য, যেটা সাময়িক কিছু সুবিধা দিলেও অদূর ভবিষ্যতে কিন্তু এর নেগেটিভ ইফেক্ট রয়েছে। তাই যে জাতকের হাতে শনির আঙুল এবং শনির ক্ষেত্র শুভভাবে রয়েছে তারা কিন্তু নিজের দিশা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে বা চুজ করতে পারবে। এবারে শনির ক্ষেত্রে যে সাইনগুলি রয়েছে এই জায়গাটিকে ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমত হৃদয় রেখা একদম শনির আঙুল পর্যন্ত পৌঁছে গেছে। এবারে শনির ক্ষেত্রটিকে যদি আপনারা দেখেন তাহলে শনির ক্ষেত্রে কিন্তু এই ধরনের একাধিক ঊর্ধ্বগামী রেখা আপনারা লক্ষ্য করতে পারছেন। এক্স্যাক্টলি শনির ক্ষেত্রে এই সংকেতগুলি তৈরি হয়ে রয়েছে। এই প্রত্যেকটি সংকেত কিন্তু জাতককে প্রচুর অর্থ উপার্জনে সহযোগিতা করবে, কারণ কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেবের হাতে এই ধরনের প্যারালাল ঊর্ধ্বগামী রেখা একাধিক জায়গা থেকে উপার্জন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। যাদের হাতে রয়েছে তারা মিলিয়ে দেখে নিতে পারেন। তবে খুব কম ছেলে মেয়ের হাতেই কিন্তু এত অল্প বয়সে শনির ক্ষেত্রে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়। তবে যখনই শনির ক্ষেত্রে আপনার এই ধরনের ঊর্ধ্বগামী রেখা তৈরি হবে তখন কিন্তু বাল্য জীবন অবশ্যই কষ্টের সঙ্গে যাবে, কারণ শনি মহারাজ যখন কাউকে কিছু দেয় তখন কিন্তু সেটি পাবার উপযুক্ত করে তারপর প্রদান করে। তাহলে এই জাতকের বর্তমান বয়স টোয়েন্টি সেভেন, আর এই টোয়েন্টি সেভেন এই এজ পর্যন্ত জাতক কিন্তু সংগ্রাম করে বড় হয়েছে। এই যে সংগ্রাম করে বড় হয়েছে তার ইন্ডিকেট কোথায় রয়েছে? খুব ভালোভাবে হৃদয় লাইন, হৃদয় রেখার এই পর্বটাকে দেখুন। এখানে হৃদয় রেখাকে দেখলেই আপনারা পরিষ্কার বুঝতে পারছেন এখানে হৃদয় রেখা অপেক্ষাকৃত অনেক বেশি চওড়া এবং হৃদয় রেখার উপর এই ধরনের পরিষ্কার জব চিহ্ন সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। হৃদয় রেখা থেকে মানসিক গুণাবলীর বিচার করা হয়, কিন্তু যে কোনো ছেলেমেয়ের যদি বাল্য জীবনে অর্থাৎ বিশ বাইশ চব্বিশ পঁচিশ বছর বয়সে এই ধরনের জব চিহ্ন তৈরি হয়ে যায়, সেটি ইন্ডিকেট করে ফ্যামিলি থেকে আর্থিক সহযোগিতা পেলেও ফ্যামিলির মানুষের কাছ থেকে স্নেহ ভালোবাসা সেই অর্থে পায় না। আপনাদের হাতে থাকলে আপনারাও বিষয়টি মিলিয়ে দেখে নিতে পারেন।
তাহলে এই জাতক এডুকেশন কমপ্লিট করেছে, আর্থিক সুবিধা সেটাও পেয়েছে, কিন্তু মানসিক দিক দিয়ে অর্থাৎ ফ্যামিলির মানুষের কাছ থেকে যে স্নেহ ভালোবাসা পাওয়া, সেই জায়গা থেকে এই জাতক অবশ্যই বঞ্চিত হয়ে রয়েছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। তাহলে এখানে জাতককে সংঘর্ষ অলরেডি করতে হয়েছে। এখন শনির ক্ষেত্রে এই যে পজিটিভ সাইনগুলি আপনারা লক্ষ্য করতে পাচ্ছেন, এই রেখাগুলি কিন্তু জাতককে রেজাল্ট দেওয়া জাস্ট এক বছরের মধ্যেই শুরু করবে। তাহলে কোথায় সেই সংকেত রয়েছে যে সংকেত জাতককে প্রচুর অর্থ উপার্জনের জন্য সঠিক লাইন আপ করবে, এই বিষয়টি বোঝার চেষ্টা করুন। এই জায়গাটি দেখতে হলে সবচেয়ে প্রথমে আমরা যে জায়গাটি দেখব সেটি হচ্ছে হাতের আয়ু রেখা। আয়ু রেখার এই অংশটিকেও যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেই দেখতে পাবেন বাল্য বয়স কিন্তু জাতকের খুব ভালো কাটেনি। শারীরিক কিছু প্রতিবন্ধকতা আসার সাথে সাথে মানসিকভাবেও এই জাতক কিন্তু অনেকটা বিপর্যস্ত অবস্থায় বাল্য জীবন অতিবাহিত করেছে। কিন্তু তারপরে যদি আপনারা লাইফ লাইনকে দেখেন, অর্থাৎ এখানে যে এজ পর্যন্ত রয়েছে এটা মোটামুটি আঠেরো বছর বয়স পর্যন্ত জাতকের জীবনে প্রবলেম এই বিষয়টি আছে। এখন তারপর বর্তমান বয়স হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনে আপনাকে লাইফ লাইন এই বিষয়টিকে দেখতে হবে। খুব ভালো করে যদি আপনারা পর্যবেক্ষণ করেন তাহলেই দেখতে পাবেন এই হচ্ছে জাতকের আয়ু রেখা এবং আয়ু রেখার ঠিক এইরূপ জায়গা থেকে একদম প্রমিনেন্ট রেখা সেটি শনি রেখার সাথে মিলিত হয়ে যাচ্ছে। এই বয়স কিন্তু টোয়েন্টি নাইনের কাছাকাছি, এখন জাতকের বয়স টোয়েন্টি সেভেন। তাহলে বলা যেতেই পারে যে আগামী এক বছর পর জাতকের জীবনে কিন্তু প্রভূত অর্থ আসার জায়গা বা রোজগার করার জায়গা সেটি তৈরি হয়ে যাবে। এই যে রোজগার হওয়ার জায়গা তৈরি হয়ে যাবে তার ইন্ডিকেট আমরা এই জায়গা থেকে পাচ্ছি। কিন্তু একটা কথা আপনাদেরকে খেয়াল রাখতে হবে, উপার্জন করা বা ইনকাম করা এবং পর্যাপ্ত ইনকাম করা দুটির মধ্যে কিন্তু প্রচুর ডিফারেন্স রয়েছে। পর্যাপ্ত ইনকাম জাতক করতে পারবে তার ইন্ডিকেট কোথায়? খুব ভালোভাবে জাতকের শুক্রের ক্ষেত্রটিকে আপনাদেরকে দেখতে হবে। শুক্রের ক্ষেত্রে দেখুন একদম প্রমিনেন্ট এই ধরনের রেখা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলি কিন্তু যথেষ্ট পজিটিভ রেখা এবং প্রচুর অর্থ দিয়ে থাকে এই রেখা যখন অ্যাক্টিভেট হয়। তাহলে এখানে শুক্রের ক্ষেত্রে কোনোরূপ নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে বলা যেতেই পারে যে জাতকের কেরিয়ার শুরু হওয়ার সাথে সাথেই জাতকের গ্রোথ সেটা কিন্তু বেশ ভালো জায়গায় পৌঁছাবে। এখন এই জাতক কিন্তু হায়ার এডুকেশন অলরেডি করে ফেলেছে এবং বিভিন্ন বিদেশি কোম্পানিতে ইন্টারভিউ বর্তমান সময়ে জাতক দিচ্ছে এবং খুব অল্প দিনের মধ্যে কোনো একটা বিদেশি কোম্পানিতে এই জাতকের চাকরি হওয়ার সম্ভাবনা সেটি অবশ্যই তৈরি হয়ে যাবে। এখন এই যে অবশ্যই চাকরি পেয়ে যাবে তার সুনিশ্চয়তা কোথায়? খুব ভালোভাবে যদি আপনারা বিষয়গুলিকে বোঝার চেষ্টা করেন তাহলে এখানে বুধের ক্ষেত্রটিকে দেখুন, বুধের আঙুল যথেষ্ট দীর্ঘ এবং বুধের ক্ষেত্রও যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে।
নেটওয়ার্কের কারক গ্রহ হচ্ছে বুধ। বুধের ক্ষেত্রে যদি কোনো মানুষের শক্তিশালী অবস্থায় থাকে, অর্থাৎ এই বয়সে, যে বয়সে জাতক কেরিয়ার শুরু করবে সেই বয়সে যদি বুধ বুস্ট আপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু সেই মানুষটি বা সেই ছেলে মেয়েটি উপযুক্ত জায়গায় চাকরি পাওয়ার জন্য যথেষ্ট উদ্গ্রীব হয়ে উঠবে এবং তার কাছে সুযোগ সেটাও চলে আসবে। এই যে সুযোগ চলে আসবে, এই জায়গাটি কিন্তু আমরা ভাগ্যরেখা থেকেও দেখতে পাচ্ছি। খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন আঠেরো বছর বয়স পর্যন্ত জাতকের কোনোরূপ ভাগ্যরেখা দেখতে পাওয়া যাচ্ছে না। তারপরে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই জায়গা থেকে কিন্তু পরিষ্কার ভাগ্যরেখা সেটা উত্থিত হয়ে শনি কেন্দ্রের দিকে চলে যাচ্ছে। আর কর্মের কারক গ্রহ শনিদেব যেহেতু জাতকের অত্যন্ত শুভভাবে রয়েছে আর ভাগ্যরেখা শনি রেখার সাথে সংযুক্ত হয়ে রয়েছে, সুতরাং এই জাতকের কাছে পর্যাপ্ত সুযোগ সেটা চলে আসবে। জাতকের চন্দ্রক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে এবং জাতকের শিরোরেখা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে শিরোরেখা চন্দ্রক্ষেত্রের কাজ বরাবর চলে আসছে। এই ধরনের শিরোরেখা এবং শিরোরেখার উপর এই ধরনের যদি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে যায় সেটি ইন্ডিকেট করে থাকে জাতক কোনো পরিকল্পনামূলক কাজের সাথে যুক্ত হলে, অর্থাৎ এই ধরনের শিরোরেখা যখনই চন্দ্রক্ষেত্রের দিকে চলে আসবে তখন মানুষকে কিছুটা হলেও ভাবুক প্রকৃতির করে তোলে, পরিকল্পনায় পটুতা এই বিষয়টি নিয়ে চলে আসে। আর এই জাতক হায়ার এডুকেশনের সাথে সাথে জাতক কিন্তু কিছুটা কল্পনা প্রিয়, তাই এই জাতকের সাকসেস রেট সেটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকবে। এবং একই সাথে জাতকের কর্মজীবনে শনির এই ভাইব্রেশন অর্থাৎ শনির ক্ষেত্রে এই রেখাগুলি থাকার জন্য জাতকের কর্মক্ষেত্র অর্থাৎ চাকরির জায়গায় যেমন ডেভেলপমেন্ট দ্রুত আসবে, একই রকমভাবে এই জাতক কিন্তু খুব অল্প বয়স থেকে বিজনেসের সাথেও যুক্ত হবে। কেন? কারণ ভাগ্যরেখা থেকে শাখা রেখা বেরিয়ে বুধ অভিমুখে চলে যাচ্ছে, আর যখনই বুধ অভিমুখে এই ধরনের একটি গ্রোথ লাইন চলে যাবে তখন কিন্তু সেটি জাতককে দিয়ে ব্যবসা করাবে বা ব্যবসা করার অদম্য ইচ্ছা সেটি জাতকের মধ্যে তৈরি করে দেবে। আর তার ফলস্বরূপ কিন্তু শনির ক্ষেত্রে যে পজিটিভ সাইনগুলি তৈরি হয়ে রয়েছে এগুলি অ্যাক্টিভেট হতে থাকবে। এই ছিল জাতকের কেরিয়ার রিলেটেড বা অর্থ রিলেটেড প্রশ্নের উত্তর। কিন্তু এই জাতকের লাভ লাইফ এটি কিন্তু মোটেই শুভ হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে জাতকের হটলাইন সেটি কিন্তু ভালো নেই। হটলাইনে যখনই এই ধরনের জব চিহ্ন তৈরি হয়ে যাবে তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ বা প্রেম থেকে জাতককে দুঃখ পেতে হবে এ বিষয়ে কোনো ডাউট নেই। যাদেরই হাতের হার্টলাইন বা হৃদয় রেখা অপেক্ষাকৃত অনেক বেশি চওড়া তারা মিলিয়ে দেখে নিতে পারেন তাদের জীবনে প্রেম যদি এসছে সেই প্রেম ক্ষণস্থায়ী অবস্থায় রয়েছে। প্রেম আসার জন্য শুক্রের পজিটিভ ভাইব্রেশন দরকার হয়, এখানে শুক্র যথেষ্ট শুভভাবে রয়েছে, কিন্তু হার্টলাইন বা হৃদয় রেখা অনেক বেশি প্রশস্ত বা চওড়া হওয়ার জন্য প্রেম থেকে জাতক কিন্তু দুঃখ ছাড়া অন্য কিছু পাবে না।
এইরূপ পরিস্থিতিতে জাতকের কী ধরনের প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? দেখুন, জাতককে বর্তমান সময়ে কেরিয়ারে ফোকাস এটি অবশ্যই করতে হবে। আর কেরিয়ারে বুস্ট এই বিষয়টি আসবে যদি রবি অত্যন্ত পাওয়ারফুল থাকে। তুলনামূলকভাবে এখানে রবির ক্ষেত্র কিছুটা দুর্বল রয়েছে, যদিও রবি রেখা রয়েছে একটু হালকা, আর এই রবি রেখা এই ধরনের কাট লাইন দ্বারা তৈরি হয়ে রয়েছে। সুতরাং এখানে রবির প্রতিকার জাতকের অবশ্যম্ভাবী প্রয়োজন থাকছে। এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।